মুখানে এই যে বোতল আছে, বোতলটা নেই, ওই মুখাটা নেই।
মাসুদ নিচে থেকে নামাইছো সব?
হুম হুম।
ওই পায়ের নিচে।
সামনে গাড়ি দাঁড়ায় পড়ছিল হঠাৎ করে। চলে আসছি বাড়িতে, যদি বাড়িতে ঢুকতে পারবেন ইচ্ছা করলাম না যেতে পারেন। হ্যাঁ যান যান গা বাড়িতে, যান গা যান গা যান গা। আচ্ছা সমস্যা ভাই, জিরে ঠেরে দিল টান দেন।
ঘুরতে পারবো না।
কে ডাকে বাড়িতে জায়গার অবস্থা গেছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন দুলাভাই? সব কিছু রেডি।
বসো।
ইফতার এই জিনিসটা দেখতে না খুব ভালো লাগে না? ইফতার আগে সবাই রেডি করে সব।
কিছুই।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আমি বেশ একটা ভালো নাই, জানি না কি দোয়া করছেন। আমার ভয়েস শুনেই বুঝতে পারছেন আমার অবস্থা খুবই খুবই খারাপ। আমি ঢাকায় আসার পর থেকে খুলে নিব। আচ্ছা, তো আমি ঢাকায় আসার পর থেকে হচ্ছে একদিন ভালো ছিলাম, তারপর থেকে হচ্ছে ঠান্ডা লেগে গেছে গা, আর একদম গলার অবস্থা খুব বাজে হয়ে গেছে গা, ফ্রিজে ঠান্ডা পানি খেয়ে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে ভালোভাবেই ঢাকা আসছিলাম, ভালোভাবেই যেটার জন্য আসছিলাম সেটা আলহামদুলিল্লাহ সম্পূর্ণ করছি। বাবুকেও ডক্টর দেখাইছি, ওইটা ভিডিওতে শ্যুট নেওয়া হয় নাই কা। মূলত আসছি বাবুকে ডক্টর দেখানোর জন্য, লতার ছেলেকে। তারপরে হচ্ছে ভাবলাম যেহেতু ডক্টর দেখাইছি, হাতে টাইম আছে, আমরা কিছু শপিং করে নেই, যেহেতু আমাদের সামনে ঈদ চলে আসছে। আর হচ্ছে মিম হচ্ছে এই বাসা ছাইড়া দিব, এই রোজার ভিতরে বাসা ছেড়ে দিবে। তো রোজার ঈদ হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে চাচিরা যায় করা হবে, তো এই জন্য মিমও শপিং করছে, আমরাও করছি। তো এবার দেখাই আপনাদেরকে সাথে। আর আমাদের গাড়ি চলে আসছে, কারণ আমাদের এত এত শপিং হয়ে গেছে, মানে বাসে যাওয়াটা আমাদের জন্য খুবই কষ্টকর হয়ে যাবে। তাছাড়া আমাদের সাথে তিনটা বাচ্চা কাচ্চা আছে, অনেক শপিং, এই জন্য ভাইয়া হচ্ছে গাড়ি ঠিক করে দিল। আমাদের নিচে গাড়ি চলে আসছে, প্রাইভেট কার, আমরা সেই গাড়িতেই চলে যাব। আর এদিকে এই যে দেখেন আমাদের শপিংগুলোর অবস্থা, তো এই হচ্ছে আমাদের কাপড় চোপড়ের ব্যাগ।
এই একটু ফাস্ট করো তোমরা, নিচে ওই যে 3টা বাজলে পরে নামতে পারবে না, পরে তুমি করে মাথায় করে নামাই দিব।
তারপরে এই হচ্ছে আমাদের শপিং, দেখেন কত পরিমাণ শপিং, কত পরিমাণ শপিং করা হয়েছে। তো 3টা বাজে হচ্ছে লিফট বন্ধ হয়ে যাবে, এই জন্য ভাইয়া বলতেছে যে 3টার আগে তাড়াতাড়ি এই শপিংগুলো আমাদের নিচে নামাইতে হবে।
এই মাসুদ
চলো এবার দাঁড়াও, এই যে শপিং নিচে নামাবো আমরা।
তাড়াতাড়ি লাও, 3টা বাজে।
আর এখানে এত এত শপিং আছে,
তোমাদের নামানো লাগবে না, তোমরা হচ্ছে গিয়ে বাচ্চাদেরকে নামাও, তাইলেই হবে না।
এগুলা হচ্ছে আমরা বাসায় যাইয়া তারপর দেখাবো। কি ভাইয়া কেমন লাগলো?
কি
শপিং পয়রা দিলেন, এখন আবার নিজের হাতে যায় গাড়িতে বইরা দিবেন।
খুবই মজা লাগছে।
খুব মজা লাগছে। তো আমার ভাইয়া দেখেন কত।
এই তো না, এইটা আর এইটা।
তো আমাদের সবকিছু নিচে নিয়ে গেছে ভাইয়া আর মাসুদ, এখন আমরাও নিচে নাই যাই। গেট লাগাবি না?
থাক, আমরা
চলো।
না।
মিথ্যা হলে করে লিফট টিপ দেয়, মানে ওই লিফট পাইয়া মানে খালি আটতলায় যায়, পাঁচতলায় যায়,
এটা হলো সাথেটা।
এটি করে না, এটি এসে বিচার দেয় আমাদের যে আপনাদের বাসা বাচ্চা, কারণ অনেক সময় জরুরি যাওয়ার সময় এসব দেখা যায় যে বাচ্চা কাচ্চা এরকম করতেছে।
নিচতলায় আসে বদনাম হয়। হ্যাঁ হুম। আবদিয়া কো, আবদিয়া কো।
ওর মাথা গরম কে আপনি বাসায় ফল খাইতেছে।
জিগান কার সাথে বসে?
না না না,
গরম নেই।
হ্যাঁ দিছি দিছি।
গরম রে। গাম রে, গাম হয়ে গেছি।
ওই সামনে গাড়ি দাঁড়ায় পড়ছিল হঠাৎ করে।
রাজু ভাই ক্যান্সেল করে দিছে, আর একটাও ক্যান্সেল করে দিছে, চরে যাইতে পারছে না, দেখছি দাঁড়ান।
চলে আসছি বাড়িতে, যদি বাড়িতে ঢুকতে পারবেন ইচ্ছা করলাম না, যেতে পারেন। হ্যাঁ যান যান গা বাড়িতে, যান গা বাড়িতে, যান গা যান গা। আচ্ছা গা, সমস্যা ভাই, জিরে টিরে দিল টান দেন।
সে ঘুরতে পারবো নি
কে ডাকে বাড়িতে? জায়গার অভাব আছে নাকি? এতবার উড়ানের মতো বাড়ি কয়েক ঘুরতে পারবেন ভাই? শুনছেন কথা, পাথর ধরে দেন, সমস্যা নাই। বামে টান নিয়েন, বামে টান নিয়েন, সব আর জায়গার অভাব নেই ইনশাল্লাহ।
উঠতে পারবো।
আয়া পড়ছি, thank you ভাই। হুম আচ্ছা আচ্ছা ওকে।
মিথ্যা হল।
নামো না নামো, বাইতে বসে আল্লাহ, বাইতে বসে, বাইতে বসে।
কই আইছি দেখো, আমার আগে একটু নামাই দিলাম।
নামো না দাদা, নামো না। আচ্ছা রে ভাই, আবার নামো না দাদা, নামো। আমার দাদারা নামাই না আগে, আমার দাদার তো ঘুম দিছে, মারাত্মক ঘুম দিছে।
আমি বলে নাই।
এ বমি করে নাই, বমি করে নাই? তুমি সুস্থ তাহলে? হ্যাঁ,
আমি কেমন আছি?
তুমি তোর বমি করছে কেটা? লতা বমি করছে, সাদিয়া বমি করছে, কুদ্দুস বমি করছে, বমিটা করছে কেটা?
আমি
তুমি করো নাই? তো বাসায় এসে পুষতে গেছি।
তো অবশেষে এই যে বাড়িতে চলে আসছি, আর গাড়ির ভিতর অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আমার হচ্ছে বমি হয়েছে, কারণ গাড়িতে ওঠার আগে সবসময় বমির ওষুধ খাইতে হয়, আর রোজা রাখছিলাম এই জন্য কোনো বমির ওষুধ খাইতে পারি নাই। এই যে দেখেন গাড়ি ভর্তি শপিং। ইচ্ছে রে, একটা চেয়ার দে লতা, বসেন ভাই, জিরাইবেন না একটু।
তোমার ওইটা লিচু গাছ হচ্ছে বোল আছে, দেখতে পাচ্ছেন, এটা তো লিচু গাছ, অনেক মিষ্টি লিচুটি গাছের, একটু পরে আপনাদেরকে দেখাবো না। ওই যে কুদ্দুস, এই কুদ্দুস, এই কুদ্দুস কই যাস? ওই দেন কেমনে আপনার গাড়ি চালা, দেন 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 তারপর ওই দেন
ওকে, তো আজকে হচ্ছে আমরা ঢাকা থেকে আসছি, আসার পর থেকে জানি না কার কি অবস্থা, আমি খুবই ক্লান্ত হয়ে গেছি। কারণ আমি যখনই গাড়িতে উঠি, ওঠার আগে হচ্ছে আমার বমির ওষুধ খেয়ে নিতে হয়। তো আমি তো রোজা রাখছি, তো রোজা মুখে তার ওষুধ খাওয়া সম্ভব না, কিন্তু সেহরি খাইছি ওই টাইমে যে ওষুধ খাবো, কিন্তু আমার খেয়াল ছিল না, মনে ছিল না। তারপর আর ওষুধ খাওয়া হয় নাই। যাও যাও ওঠো গা তুমি, কেমন এত খুশি মুস্কান,
ও আই খালি তরমুজ খেতেছে এক স্যার।
তাই না?
আমার মার কাছে কয় তরমুজ দেও,
এই যে সকালে পরোটা খাওয়াই আনছি বাসা থেকে।
হ্যাঁ সে মনে করেন সে ডাবের পানি খেলো, ডাব মারা কয় ডাবের পানি দাও, আর বাবারা দেখাইলো ডাব খায়।
হ্যাঁ, তো আমরা ঢাকা থেকে আইসা পড়ছি আজকে, আলহামদুলিল্লাহ। ঢাকা থেকে আসার পর আজকে প্রথম দিন, আজকেই আসছি। আর আসার পরে খুবই ক্লান্ত হয়ে গেছি, বমি করছি গাড়ির ভিতর দুইবার, জানি না আল্লাহ পাক রোজা কবুল করবে কিনা, কারণ বমি হয়েছে আমার, দুইবার বমি করছি গাড়িতে, জানি করতে পারি না। তো আসার পর আমি এতটাই অসুস্থ হয়ে পড়ছি, আইসা শুয়ে রয়েছি। তারপরে উঠে আসরে নামাজ পড়ছি, তারপর লতা মাকে ডাক দিল, ও তো মাগরিব আজান দিয়ালে ভালো পেয়ে পাইব না, পরে আমার ডাইকা উঠাইলো। আর আজকে হচ্ছে মাসুদ বাসায় ইফতার করব, কারণ আমরা ঢাকায় থাকতে মাসুদ ফোন দিয়া বইলা দিছে বাসায় যে আজকে আমরা ঢাকা থেকে আসতেছি, আসার পর আন্টি ওরা অনেক ক্লান্ত হয়ে যাব, তো ইফতারি বানানোটা খুবই কষ্ট, কারণ বিকেলবেলা আসছি, এই জন্য হচ্ছে আজকে মাসুদ বাসায় ইফতার করব। তো জানি না আমার বোনে ইফতারের জন্য কি কি রেডি করছে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে, সবাই আমাদের সাথে থাকবেন। দুই বোন চলে আসছি বোনের বাড়িতে রমজানে ইফতার করার জন্য। আজকে হচ্ছে 8 রোজা চলতে।
যাও।
আসসালামু আলাইকুম, ভালো আছেন দুলাভাই? সব কিছু রেডি।
বসো।
ইফতার এই জিনিসটা দেখতে না খুব ভালো লাগে না, ইফতার আগে সবাই রেডি করে সব বসে থাকে। তো আমিও বসে পড়ি, অজু করে আসছি আমি।
উজু করে রাখেন, উজু করে রাখেন। তাহলে যান বহেন, সব বহেন।
কত কিছু বানিয়ে ভালো।
না বহেন, আমি
তো আপা হচ্ছে সবকিছু রেডি করে রাখছে, এখানে হচ্ছে অনেক কিছু আছে আজকে ইফতারের জন্য।
ওই মোবাইলটা ছেড়ে ওরা দাও না কেন?
ফার্স্টে হচ্ছে শরবত, ফ্রিজের পানি দিয়েছেন না, এই ফ্রিজের পানি খাইয়া গলার অবস্থা খুব খারাপ হয়ে গেছে গা। ওই দিন ওই যে রোজা রাখা গেছি না ঢাকায়, দেখে এত গরম লাগছে, এক ঠান্ডা পানি খাইছি আর শরবত খাইছি, এখন গলা বয়ে গেছে গা। খেজুর আছে, মালটা আছে, আঙ্গুর ফল আছে, শসা আছে, তরমুজ আছে, আনারস আছে, তারপরে যে আলুর চপ, বেগুনি, বড়া, মুড়ি ভর্তার জন্য সব কিছু রেডি করে রাখছে আগে থেকে। তো আজকে ইফতার করে সবার সাথে থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। আর 8 রোজা চলে গেল, মানে মনে হইতেছে না যে রোজা পার করতেছি না কি পার করতেছি, মানে ততটা কোনো কষ্ট হইতেছে না, একটা না রোজা রাখতেছি এজন্য। তো সবাই দোয়া করবেন, ইফতার করি তারপর আবার দেখা হবে।
তুই একটাই নাই মাহমুদ হয়ে যেতে পারবে জায়গা আছে না আছে জায়গা।
কিচ্ছুই হুদাই।
মিফতাহ লাইলো না, মিফতাহ রে দা বাবুর দাও জায়গা হুয়াইতে
তুই এখন আইব নালে
না
মুড়ি দিয়ে নিয়ে এসেছেন।
ওটা বহারে তুই মোবাইল দিয়েছি, আমি মোবাইল দিয়েছি।
গাড়ির মধ্যে বসে থাকে। ইফতার শেষ, এবার হচ্ছে ইফতার শেষ না, ফল খাওয়া শেষ, এবার হচ্ছে মুড়ি মাখার পালা।
মুড়ি মেখার বাবা।
দুলাভাই কিভাবে মুড়ি মাখতেছে
আব্বার হাতের মুড়ি একদম আলাদা, অনেক মজা লাগে।
তাই নেই তো আজ মুড়ির একটা দোকান দিয়া দিতে হইব দুলাভাই।
হ্যাঁ,
আমরা সবাই অনেক পছন্দ করি আব্বার হাতের মুড়ি।
ধন্যবাদ কাকু, বুঝলেন
দিছি।
এই শসা হুদা খাই লালি তো
এটা ভিতর দিছি না,
শসা তো জমের ভাল লাগছে।
খোসা ওটার মধ্যে দিছি না, খোসার মধ্যে দিছি কাটতে সব কিছু
তাই নি।
রাখা
এটার ভিতরে আলাদা গুনিয়েও
সব কিছু দেওয়া।
দাদা
দিছে।
গুনি আনছে, সবই আনছে।
খা বলে সেই টেস্ট, আমি একটা খাইছি, ভালো লাগলো।
আবার বুড়ির দাম সতনি হ্যাঁ দিলে মিষ্টি লাগে, মিষ্টি লাগে।
না না ভাই, দিলে খাম না। বুরিন্দা দিলে খায় না কেউ আমগো বাড়িতে।
এটা আলু চপ।
ওই আমার দুই ভাইও খায় না, আমি খাই।
শসাটা বড়া তো জমের ভাল লাগলো রে। আমি খাই নাই।
শসা তো বড় তো ভালো লাগে।
শসা দা বড়া দা মিলাইয়া
হ হ ভাবি খেলাম খেলাম, লতান খাইছে, লতান
হুম
মাইজু ভাই খাইছে সবার আগে।
খাইছে।
কে জানে আমি খাই নাই রে।
আমি বিয়ের কথা কি বের করে দেখেন খাইতেছে, আমি তো খাইয়া দিই।
আপনি ওই যে আইনা গেছেন।
মাছ দেখে সবাই খাইছে।
আঙ্গ তো অনেক প্রথম এখন খাওয়ার পুরো সম্পূর্ণ শেষ হয়েছে।
আজকে মানুষ বেশি না, মজা ভালো লাগছে।
শেষ হয়েছে সম্পূর্ণ।
একদিন সম্পূর্ণ শেষ কম।
প্রতিদিন থেকে যায় কতদিন করে?
মুড়ি দেখেন কে কত করে ভাগে পায়, সবাই করে এতটি মুড়ি এতটি মুড়ি।
ওই খাইবে বেশি মজা পেয়া গ্যারান্টি দিলাম তোরে।
না, লতা বেশি মুড়ি খায় না।
দে তো মজা কি কর।
মজা হলে খাইতেও পারি ঠিকই।
তাহলে আমি দেখতাম তিন ধরে বাধা পড়ার অবস্থা তো
আমার এটার মধ্যে
মিশাই লাইতাছে।
দেন আব্বা এক খাবলা আমার। ও মারামারি তো নই আলাদা করে না, মারামারি তো আলাদা খাই।
নে।
লতা খাইতাম পোলা মেয়ে লতা।
আপনি রাখেন লতা লতা আলাদা।
যা।
হ্যাঁ, লতা
তুই খাবি না, তোর মজা লাগে না।
সেই স্বাদ।
প্লেট আর কো?
আর এটা থেকে খা।
এ খা প্লেট আর কি খাবে? ধর এনে তো খা। না বলে কে? আগে ভাই।
না না
এটাই আরো দেন আপা, এটা আরো দেন।
না, তুমি
হুম।
ও মা, এত না পড়ে বাইক উঠছে তো দরকার।
ভাই হিসেবে বললাম এটা কি? আপনার ভাই হিসেবে 3 দিবেন, পারা যায় না, কিন্তু আপনি 3 দিবেন। জি জি, আলহামদুলিল্লাহ। আমার কথা আমার ভালো লাগে, এই কথা খুবই ভালো লাগে। আমাদের সব
4500 জুতার দাম। এ কি লেগা নিমো? এ বাইঙ্গা যাইব মাঝখান থেকে।
তোরা দেখো জুতা আমি দিয়ে হাসপাতাল
আরে ও বেবি না, বেবি সহ
তো বাদ দে,
চলো। ম্যাডাম আপনি পয়সা রিল্যাক্স বিষয়টা দেখেন, দেখে ও করেন, অসুবিধা নেই।
ওড়না।
আধা ঘন্টা ধরে বয়ে রয়েছি তোর দোকানে।
অর্গানজার না? একটা বের করেন না দেখি।
কি দেখা ভালোই দেখা।
এ না, এর যে এইগুলোর মধ্যে আছে, এইগুলো কেটে মধ্যে ই আছে, এটা আছে আছে। এই ইও দেখতে পাচ্ছি।
ক্যাটালগ দেখি।
আমরা হচ্ছে ড্রেস দেখতেছি, তো একটা ড্রেসেও মানে পছন্দ হইতেছে না। অনেক ড্রেস দেখছি। এটা কি দাম?
কয়টা বাজে?
আপনাদের কোনো ডর ভয় কিছু নাই। আমাদের মোবাইল কেনা শেষ, এখন আমরা শপিং করতে যাবো। এটা আমাদের
চুমাটা কি মজা করে নিল, আসতেছে আর চুমা দিতেছে। অল্প একটু আসতে পারবা ওই ইয়াটা পর্যন্ত, অল্প একটু।
হাঁটতে গেলে চলো হেঁটে যাই।
আজকে তো ভালো লাগে আমার।
দিয়া এমন একটা মানুষ বাইরে এলেও গরিব হয়ে যায়।
মুস্কাল মুস্কাল। বেশি।